বাংলাদেশের নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগ নতুন মাত্রা পেয়েছে। সাবেক জাতীয় ক্রিকেটার জাহানারা আলমের অভিযোগের পর মুখ খুললেন আরেক সাবেক নারী ক্রিকেটার রেশমা আক্তার আদুরি। প্রয়াত নায়ক সালমান শাহর শ্বশুর ও নারী দলের সাবেক ম্যানেজার শফিকুল হক হীরার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন সাবেক এই নারী ক্রিকেটার। সম্প্রতি এক সাক্ষাৎকারে রেশমা বলেন, জাহানারা মুখ খোলার পর মনে হলো আমারও বলা উচিত। জাতীয় দলে জায়গা পাওয়া একজন মেয়ের আজীবনের স্বপ্ন, অথচ সেই পর্যায়ে গিয়েও অনেককে কুপ্রস্তাবের মুখোমুখি হতে হয়। প্রতিবাদ করলে কেরিয়ার শেষ হয়ে যায়, এই ভয়েই অনেকে চুপ থাকে। তিনি বলেন, জাতীয় দলের ৯৯% নারী ক্রিকেটাররাই জীবনের কোনো না কোনো সময় কুপ্রস্তাব পেয়েছেন। মনোয়ার আনিস খান দায়িত্ব ছাড়ার পর থেকে নারী বিভাগের প্রধান থেকে শুরু করে ইনচার্জ ৮০% পুরুষই মেয়েদের উত্ত্যক্ত করেছেন। অভিযোগের তালিকায় আছেন বয়সভিত্তিক দলের নির্বাচক সচল চৌধুরী, খেলাঘরের রুহুল আমিন। রেশমা বলেন, নারী ক্রিকেটে চলছে এক ভয়াল সংস্কৃতি। সামান্য প্রতিবাদ করলেই কেরিয়ার শেষ করার হুমকি দেওয়া হয়। উদাহরণ হিসেবে তিনি কক্সবাজার ক্যাম্পে খাবারের মান নিয়ে প্রশ্ন করার কারণে ক্রিকেটার লতা মণ্ডলকে ২০ দিনের জন্য সাসপেন্ড করার ঘটনা তুলে ধরেন। VOD Bangla news desk.